পাটগ্রাম থেকে কাজ শেষ করে আমরা ফিরতেছি বাসায়। তো লাল স্কুল ওইখানে 12-13 জন আর কি আমাদেরকে রাস্তায় আটক করে, লাঠি সোটা নিয়ে আটক করে। তো আমরা দাঁড় হই, দাঁড় হইয়া ওরা আমাদের গাড়ির চাবি প্রথমত নিয়ে নেয়, নিয়ে নিয়ে বলে যে তোমাদের বাসা কোথায়? তো আমি বলি যে ভাই কী হয়েছে, আমরা তো কিছু জানি না। তো তোমার বাসা কোথায় বেটা, তোমার বাসা কোথায়? তা আমি বললাম যে মুন্সিরহাট। যখনই মুন্সিরহাট বলছি ওরা মার শুরু করে দিচ্ছে আমাদের। আর কী হয়েছে আমরা তাও জানি না। প্রথমে এক দিয়ে শুরু করছি, শেষে ছিল আমি মাঝখানে ছিলাম মোটর সাইকেলে। তো এ যখন মার খেতে খেতে পড়ে গেছে তখন আমাকে শুরু করছে। প্রত্যেকের হাতে লাঠি ছিল, আমের মোটা মোটা আমের টেল। আবার ওখানে আমি একজনকে চিনছি, সেটা ছিল আমনুর মেম্বার। আমনুর মেম্বার ওদের সাবেক মেম্বার, এখন উনি না সাবেক মেম্বার ছিল।
হ্যাঁ,
উনি ওখানে দাঁড়িয়ে ছিল, ওনার হাতে চাবি, আমাদের মোটরসাইকেল চাবিটা ওনার হাতে জমা দিচ্ছে, আর আমাদের মারতেছে, উনি দেখতেছে।
আপনারা জানেনই না আপনাদের কি জন্য মারা হলো?
না, আমরা জানি বলতে জামাত আমাদের পাশে আসছিল। যখন আমরা মার খেয়েছিলাম তখন দুই এক ভাইকে আমি পরিচিত আমার ছিল, তো ফোন দিছি, ওরা আসি তখন আর কি তাদের প্রতিবাদ করে, তখন তারা ওখান থেকে চলে যায়। তারপর ওখানে আবার বিএনপির কর্মীদের আমি দেখতে পাইছিলাম যে বিএনপির অনেকেই ছিল। তো আসলে আমি সুষ্ঠু বিচার চাই। যারা মুন্সিহাটে যারাই আসতেছে ওখানে গাড়ি থামাচ্ছে, বলতেছে বাসা কথা, মুন্সিহাট হলে মারতেছে তারা।
মূলত মারার কারণ কি?
আমি শুনছিলাম বাংলা বাড়ি আর মুন্সিহাট নাকি মারামারি হয়েছে, বাংলা বাড়ি মুন্সিহাট এসে মার খেয়ে গেছে। তারপর ওরা আর কি ওইখানে যা মুন্সিহাটের যাদের পাচ্ছে তাদেরকে মারতেছে, সবাইকে মারতেছে।
এই ক্ষোভ ধরে সবাইকে মারতেছে। কত তারিখ?
13 তারিখ রাত 11টার সময় এরকম হবে, 11টার সময়, 10টার সময়।
18 তারিখ। এই
আপনার কোনো সংগঠনের সাথে জড়িত আছেন নাকি? স্বেচ্ছাসেবী সংগঠন,
আর স্বেচ্ছাসেবী সংগঠনে আমরা ঐক্য কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনে আমি না না রাজনীতির সাথে আমরা জড়িত নেই।
রাজনীতির সাথে তো কোনো জড়িত নেই? না।
ভয়ভীতিতে আছি। আবার যদি এরকম আক্রমণ তারা করে, আসলে তারা তো সামনে, হ্যাঁ, তো যারা মার খেয়েছে তারাও অনেক ইয়াতে আছে, তাদের পরিবার লোকজন, একজন রিক্সা চালক ভাই, সেটা সময় আমি শুনলাম যে মিশিং, এই যে পাথর তোলা মিশিংয়ের পাইপ নিয়ে তাদের কাজ গিয়া মূলত,
অবৈধ বোমা মেশিন।
হ্যাঁ বোমা মেশিন এগুলো নিয়ে। আমি এর সুষ্ঠু বিচার চাই, এর পিছনে যারাই থাকুক না কেন তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং সুষ্ঠু বিচার হোক।
ব্লাডের কাজ করে মানুষের অর্থনৈতিক দরিদ্রতা নিরসনের জন্য নিজের পকেটের টাকা খরচ করে মানুষের সেবায় নিয়োজিত তাদের আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের উপরে অতর্কিত হামলার আমি কেন্দ্রীয় পরিষদ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার জরুরি আবেদন, উদাত্ত আহ্বান যে এই ঘটনার জন্য সুষ্ঠু তদন্ত হয়। তাদের অন্তঃকলহ অন্তর্দ্বন্দ্বের কারণে আমাদের এই স্বেচ্ছাসেবী ভাইয়ের উপর অতর্কিত হামলা, তারা ঘর থেকে বেরোতে পারছে না, তারা একটা আতঙ্কে আছে।
এই জন্য আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী পরিষদ থেকে তাদের প্রতি সমবেদনা জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান, তারা যেন এইটা বিষয়ে সুষ্ঠু বিচার করে, সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতাভুক্ত করে। কারণ এদেরকে প্রচণ্ডভাবে পিটানো হয়েছে, রড দিয়ে পিটানো হয়েছে। যারা পাটগ্রাম থেকে সুষ্ঠুভাবে আসতেছে, যারা কোনো কিছুই জানে না, তাদের উপর কেন এই অতর্কিত হামলা হবে? তাদের অন্তর্গলের জন্য তাদের কী পূর্ব শত্রুতা? একজন স্বেচ্ছাসেবীকে আমরা সবসময় উচ্চ মর্যাদা রাখি, কারণ তারা কোনো স্বার্থের জন্য কাজ করে না, তারা নিজের স্বার্থে, নিজের জন্য, রবের সন্তুষ্টির জন্য কাজ করে।